হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দুপুরের মেনু নিয়ে বসে পড়েছি। তো চলো আজকে কি রান্না হয়েছে একটু দেখা হোক, দেখো দেখে নাও। আজকে ফ্রাইড রাইস করেছি, আলু পটল রসা করেছি, রোস্ট করেছি, আর তোমার এখানে আছে রায়তা। তো চলো শুরু করি।